Good morning friend, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে দশটা, আমি সাড়ে নয়টা নয়টা চল্লিশে বাজারে গিয়েছি। আজ অনেক দেরিতেই বাজারে গেলাম, বাজার করে আসলাম। এখন দশটা প্রায় পাঁচ হয়ে গিয়েছে, কুড়ি মিনিট বাজার করে নিয়ে এসেছি, কুড়ি পঁচিশ মিনিটে। মাছ বাজারে আর যাইনি, মাছ বাজারে গেলে মাছ কেটে আনতে আনতে দেরি হয়ে যেত, তাই আজ আর মাছ আনলাম না, ডিমও আনলাম না, একটু অল্প করে সবজি নিয়ে আসলাম। ছয়টা কমলা নিলাম পঞ্চাশ টাকা দিয়ে, আর পাঁচ টাকার পাঁচ ফোড়ন, পাঁচ টাকার শুকনো লঙ্কা, পাঁচ টাকার জিরের গুঁড়ো, একটা দুধ আর একটা কড়াই মাজনি নিয়ে আসলাম। পাঁচ টাকা পাঁচ টাকার কেন নিলাম সেটা আপনাদের সাথে আজ শেয়ার করছি। আমি এখানে এসেছি তিন চার দিনের জন্য। আমি এখন থেকে গ্রামেই থাকব, যেহেতু আমরা মানে আমার বর ওখানে জায়গা নিয়েছে একটু বাজারের দিকে, যে বড় মুড়াগাছা বাজার আছে, নিয়ে ওইদিকে বাজারের দিকে জায়গা নিয়েছে, তো ওখানে ঘর করব। আর প্লাস হয়েছে জায়গা নেওয়ার পরে আমাদের মানে ঘর করার মতন এখন টাকাটা হাতে নেই। এখন যদি আমি এখানে থাকি তাহলে ভবিষ্যতে আমার ঘর করা হবে না, ঘর করার টাকাটা আমার জোগাড় হবে না। আর এখানে যে আছি এখানে আমার মাসে প্রায় ষোলো সতেরো আঠারো হাজার টাকাই আমার মাসে লেগে যায় দুজনের খরচে। তো গ্রামে থাকলে আমার এই টাকাটা সেভ হবে। গ্রামে থাকলে আমার ধরন তিন চার হাজার টাকার মধ্যেই আমি চলে যেতে পারবো অনায়াসে, খুব স্বাচ্ছন্দ্যভাবেই আমি চলে যেতে পারবো। তাই এই টাকাটা সেভ করার জন্যেই আমি গ্রামে থাকবো, মানে ভবিষ্যতের কথা চিন্তা করে আমার বর্তমান জীবনটাকে আমি স্যাক্রিফাইস করতে যাচ্ছি। মানে বর্তমানে সুখী জীবনটাকে আমি একটু কঠিন জীবনে পরিণত করতে যাচ্ছি, কিছু করার নেই, ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের বর্তমানে চলতে হবে। আর মাথার উপর যদি ছাদ না থাকে তাহলে কি হয় সেটা তোমরাই ভালো জানো। ঘরটা অবশ্যই দরকার, ঘরটা যদি থাকে তাহলে আমি যে কোনো উপায়ে আমি সংসারটা চালিয়ে নিতে পারবো, কিন্তু ঘর যদি না থাকে তাহলে কোথায় থাকবো?
এখন সেজন্যই এখন গ্রামে থাকার সিদ্ধান্ত নিয়েছি। যদিও বা গ্রাম আমার অতটা পছন্দ না, পছন্দ বলতে গ্রাম মাঝে মধ্যে মানে বেড়ানোর জন্য ভালো লাগে, দুই চার দিন পাঁচ দিন দশ দিন এমন, কিন্তু কন্টিনিউ গ্রামে থাকতে আমার ইচ্ছে করে না। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। সকালবেলার জলখাবারে রুটি আর সবজি বানিয়ে নিয়েছি, আর আমি এক কাপ কফি খেলাম, কারণ শীতকালে কফি খেতে আমার খুবই ভালো লাগে। এক কাপ কফি খেলাম। কফি খাওয়ার পরে তোমার দাদাভাইকে জলখাবার দিলাম, নিজে খেলাম। তোমাদের দাদাভাই চলে গেল। এখন আমি ঘরের কাজ করা শুরু করে দিয়েছি। প্রায় এক বালতি কাপড় আমি ধুয়ে দিয়েছি। অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কিছু ব্যালকনিতে দিয়েছি, কিছু ছাদে দিয়েছি। আর ছাদে যে আমার গাছগুলো ছিল, তিনটা গাছ নিয়ে আসলাম, আরও তিন চারটে আছে, ওগুলো নিয়ে আসবো। ব্যালকনিতে রাখলে তোমাদের দাদাভাই যেহেতু থাকবে, মাঝে মধ্যে একটু জল দিতে পারবে। আর যখন আমি তো এখন জিনিসপত্র নিয়ে যাব না, যখন জিনিসপত্র নিয়ে যাব তখন একসাথে এই গাছগুলো নিয়ে যাব। এখন ঘড়িতে তিনটা। এখন আসছি আমি দুপুরবেলার রান্না করতে। এতটা দেরি হয়েছে কারণ কাপড় চোপড় ধুয়েছি, রোদ্রে দিয়েছি, বাথরুম পরিষ্কার করেছি, তারপর তোমার ফ্লোর নিয়ে ঘর মুছলাম, এই সব কিছু করতে করতে তিনটা বেজে গিয়েছে। স্নান করে পুজো দিয়ে এখন আসলাম। এদিকে আমি যে পেঁয়াজ কলি ছিল, পেঁয়াজ কলি এনেছি, পেঁয়াজ কলি, পেঁয়াজ, আলু, বেগুন কেটে ভাজা বসিয়ে দিলাম। এভাবে যদি ভাজা করে মাঝে মধ্যে খুবই ভালো লাগে খেতে, মানে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিই। এটার কিন্তু জালটা একদম হাইতে রাখতে হবে, এটা শুধু ভাজা হবে, একটু ঘন ঘন নাড়তে হবে। এইভাবে ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। তাড়াতাড়ি ভাতটা নামিয়ে খেয়ে নেব, কারণ ভীষণ খিদে পেয়েছে। শীতকালে ভাত থেকে যদি ধোঁয়া না ওঠে তাহলে ভাতটা খেয়ে ভালো লাগে না, মানে একদম গরম গরম ভাত, ভাত থেকে ধোঁয়া উঠতেই হবে শীতকালে, তাহলে ভাতটা খেয়ে মজা পাওয়া যায়। ভাত খেয়ে কমলা নিয়ে বসলাম, একটা কমলা ছুললাম, কমলার মধ্যে কেমন জানি কমলাটা খাবো, খেয়ে ছাদে যেতে হবে।
কমলাটা খাওয়ার পর চলে গেলাম ছাদে, চলে যাচ্ছি ছাদ থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসতে হবে। এখানে আসছি আমি এখনও সকাল থেকে এখনও রেস্ট করতে পারিনি, সন্ধ্যার পরও রেস্ট করতে পারবো না, সন্ধ্যার পরও কিছু কাজ আছে সেগুলো করতে হবে। এদিকে আবার ভিডিও এডিট করতে হবে, ভয়েস লাগাতে হবে, ভিডিও আপলোড করতে হবে, মানে সেই কাজ সেই রাত্রে নয়টা পর্যন্ত আমার কাজ থাকবে। নয়টার পরে গিয়ে একটু ফ্রি হব, ফ্রি হলে তখন তোমাদের ভিডিও দেখব, কমেন্ট করব। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে সেই দশটা পঁয়তাল্লিশ দশটা পঁয়তাল্লিশ আসবে। তারপর ধরুন ঘুমাতে ঘুমাতে সেই সাড়ে এগারোটা বেজে যায়, বারোটা পৌনে বারোটা বেজে যায়। কাপড় চোপড় তুলে নিলাম, তুলে চলে আসলাম। এখন ঘড়িতে পৌনে ছয়টা। সন্ধ্যা বিকেলবেলার যে কাজগুলো ছিল সেগুলো করে নিলাম। করে নেওয়ার পরে এখন চা খাচ্ছি। চা বলতে কফি, যদিও বা দুধ কফি দুধ চা এগুলো খাওয়া আমার নিষেধ, কিন্তু মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছে করে। একটা কফি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এখন চাটা খাবো বসে বসে, আর একটু টিভি দেখব। আর এদিকে দেখো আমি কি করছি। আমি এখন আমার একটা চ্যানেল ছিল, ওটা প্রায় আড়াই হাজার ওয়াচ টাইম হয়েছিল। আড়াই হাজার ওয়াচ টাইম হওয়ার পরে প্রায় আমি এক বছর দেড় বছর দেড় বছর আমি চ্যানেলটা চালাতে পারিনি। আমার মানে বিশেষ অসুবিধার কারণে আমি চ্যানেলটা চালাতে পারিনি। কিন্তু এখন যখন চ্যানেলটা চালাতে গেলাম, এখন দেখছি যে ওয়াচ টাইমটা গেন হয়েছিল সেটা এখন নেই, মানে ওয়াচ টাইমটা খুবই অল্প আছে, ধরুন এই একশো তেরো মিনিট না চোদ্দো মিনিট দেখছি। এরপরে দেখার পরেও আমি দুই মাস ভিডিও দিলাম, দেখলাম না ওখানে ভিডিও দিয়ে লাভ নেই। তাই এখন যে চ্যানেলটা আমার রানিং আছে, মানে J N B blog and cooking, এখানে আমি এখন মানে সেলাইয়ের ভিডিওগুলো দিতে চাচ্ছি, দিচ্ছি। একটা সেলাইয়ের ভিডিও দিয়েছি, মানে যে আসন সেলাই সেটা দিয়েছি। আর দুটো আমি আপলোড করেছি এই যে মানে নকশিকাঁথা আঁকার ডিজাইন। আমি প্রায় চারটে নকশিকাঁথা এঁকেছি, মানে সেলাই করেছি, ওই চ্যানেলটার মধ্যে আমি দিয়েছিলাম। এই নকশিকাঁথাতে যে বিভিন্ন ফুলগুলো আমি তুলেছি, এই সেগুলো এখানে মানে আঁকা হয়েছিল। এখানে বেশিরভাগই আমার মায়ের হাতের আঁকা। আমার মা খুব সুন্দর করে আঁকতে পারে।
তাই এখন ভাবছি এখন এই আঁকাগুলো আমি আমার যে চ্যানেলটা আছে এই চ্যানেলটার মধ্যেই শেয়ার করব। দুটো চ্যানেল একসাথে চালানো সম্ভব না, তাই একটা চ্যানেল ছেড়ে দিয়েছি, যেহেতু ওটার ওয়াচ টাইমটা কেটে গিয়েছে তাই ওটা ছেড়ে দিচ্ছি। এখন এটাই কন্টিনিউ করব। এটার মধ্যে যত মানে নকশিকাঁথার আমি সেলাই করি কিংবা নকশিকাঁথার ডিজাইন আর্ট করি এবং যে আসন সেলাই করি, এগুলো সব এখন এখানেই শেয়ার করব। একটা চ্যানেলই চালাবো। এই চ্যানেলটা চালাতেই আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু অনেক কষ্ট করে আমি এই চ্যানেলটা এখন চালিয়ে নিয়ে যাচ্ছি। চা খাওয়ার পর ঘরের আর কিছু কাজ করলাম, কারণ যেহেতু আমি বাড়িতে যাব কিছু জিনিসপত্র আমি নিয়ে যাব, আর কিছু জিনিসপত্র এখানে গুছিয়ে রেখে যাব, পরে একদিন এসে সব জিনিসপত্র একসাথে নিয়ে যাব। রাত্রে আর ভাত খাবো না, এখন এটাই খেয়ে নিচ্ছি। এখন ঘড়িতে আটটা চল্লিশ। আমি আটটার দিকে বাইরে গিয়েছিলাম, তাই আসার সময় দুটো সিঙ্গারা আর এটা হচ্ছে মোয়া নিয়ে আসলাম। রাত্রে আর ভাত খাওয়া হবে না, আর শীতকালে আমার রাত্রে মানে ভাতটা খেতেই ইচ্ছে করে না, মানে শীতকালে একটু রুটি পরোটা হলে এগুলো একটু ভালো লাগে। ভাত আছে কিন্তু ভাত খাবো না, সিঙ্গারা আর মোয়া খেয়েই আজকে রাতটা কাটিয়ে দেব। যারা আমার প্রতিদিন ভিডিও দেখো এবং কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।